এই যে গার্ডারটা, এই গার্ডারের মেজারমেন্টের কথা বলেছি আমি। এই গার্ডারটার স্পেস কতটুকু রাখবেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস FBX এর ক্ষেত্রে। এটা থাকবে 0.8 মিলিমিটার থাকবে নিডেলের হোল যখন আপনি সেন্টার করবেন তখন। আর এই গার্ডারের একটা স্পেস আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি যেটা মিলাচ্ছি এটা হচ্ছে আমার উপরের গার্ডার নিচের গার্ডার। হ্যাঁ, এই দেখুন এটা একটু গ্যাপ আছে, এই যে এটা অনেকটা গ্যাপ আছে, এই স্পেসটার এটা মোটামুটি ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এটাতে বেশি স্পেস আছে। আমি এটাকে আরেকটু হার্ড করে দেব, কারণ হচ্ছে এটা বেশি স্পেস থাকলে সমস্যা করবে। ওকে, তো আমি আপনাদেরকে রিটেনারের মেজারমেন্টটা একটু বলে দিচ্ছি। রিটেনারের মেজারমেন্টটা থাকবে 0.1 মিলিমিটার থেকে 0.4 মিলিমিটার। লুপার থেকে রিটেনার আপ পজিশনটা থাকবে এটা, হ্যাঁ, টাচ করবে না। লুপারের উপরের যে রিটেনারটার মাঝখানে যে গ্যাপটা থাকবে, লুপার আর রিটেনার মাঝখানে যে গ্যাপটা, সেটা থাকবে 0.1 মিলিমিটার থেকে 0.4 মিলিমিটার পর্যন্ত। চিকন সুতা হলে একটু নিচে থাকবে, আর মোটা থ্রেড, হ্যাঁ, মোটা সুতা হলে একটু উপরে থাকবে। আর এই গার্ডারগুলোর সাথে যেন রিটেনারটা না বাজে সেই দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে, হ্যাঁ।